হ্যালো আসসালামু আলাইকুম, UJJAL Vlog&Tech আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, যারা যারা হচ্ছে Duckchain মাইনিং করেছেন, সো Duckchain যে অফচেন ডিপোজিট ছিল সেটা অলরেডি হচ্ছে ক্লোজ হয়ে গেছে। সো এখন হচ্ছে আপনারা জাস্ট আপনাদের যে অনচেন ডিপোজিট আছে, অনচেন যে ক্লাইম আছে সেটা করে নিতে পারবেন। তো সেটা করার জন্য আমাদের কি করতে হবে, সেটা করার জন্য আমাদেরকে যে ওকেএস ওয়ালেটটা আছে সেই ওকেএস ওয়ালেট অ্যাড্রেসটা হচ্ছে লিঙ্ক আপ করতে হবে। আর আপনাদেরকে আমি পুরো বিষয়টা জানিয়ে দিচ্ছি যে ষোলো তারিখে জাস্ট বাংলাদেশ সময় চারটায়, ষোলো তারিখ বাংলাদেশ সময় চারটা হচ্ছে Duck listing হবে। kucoin Mexc অলরেডি হচ্ছে ওরা কনফার্ম করছে এবং ওদের ওকেএসে। সো কীভাবে হচ্ছে আপনারা লিঙ্ক আপ করবেন সে বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন জাস্ট আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা Duckchain যে বটে চলে আসবেন, আসার পর এয়ারড্রপে ক্লিক করে দিবেন। সো এয়ারড্রপে ক্লিক করে দেওয়ার পর তো এয়ারড্রপে ক্লিক করে দেবেন। এয়ারড্রপে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এই যে এখানে দেখতে পাবেন যে এখানে দেখতে পাবেন যে Duckchain অ্যাড্রেস লিঙ্ক, ঠিক আছে। সো এই যে এই জায়গাতে আমাদেরকে অ্যাড্রেসটা লিঙ্ক আপ করতে হবে। তো এখানে জাস্ট সময়টা দেখেন অন চেন অফ চেনের যে ডিপোজিট সময়টা ওটা ওরা জাস্ট এখানে দিয়ে দিছে কমপ্লিটেড তেরোটা, আজকে যে তারিখ হচ্ছে তেরোটায় হচ্ছে শেষ হয়ে যাবে বাংলাদেশ সময়, জাস্ট আপনার ছয়টা সাতটা এরকম শেষ হয়ে যাবে। তো তো এখানে দেখেন জাস্ট আপনারা কিভাবে অ্যাড্রেসটা লিঙ্ক আপ করবেন। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন যে এখানে Duckchain অ্যাড্রেস লিঙ্ক লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। আর অবশ্যই অবশ্যই আপনাদের যে ভিপিএনটা সেটা কানেক্ট করে দিবেন, ঠিক আছে। তো আপনারা জাস্ট যেই অ্যাড্রেসটা লিঙ্ক আপ করছেন এর আগে আপনারা যদি হয়ে থাকে প্র্যাকটিক্যাল যেই ওয়ালেটটা আছে অথবা তম ওয়ালেটটা আছে যেটা আপনারা লিঙ্ক করে রাখছেন অথবা ওকেএস ওয়ালেট, সেটা অ্যাড্রেসটা এখানে লিঙ্ক আপ করবেন। তো এখানে আমি জাস্ট যে লিঙ্ক মোর লেখা দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করে দিব। সো লিঙ্ক মোর লেখাতে আমি ক্লিক করে দিচ্ছি। তো লিঙ্ক মোর লেখাতে ক্লিক করে দেওয়ার পর এখানে জাস্ট ওয়ালেট সাজেস্ট করতেছে। জাস্ট আমি যেটা করবো সেটা হচ্ছে জাস্ট এই যে এখানে ওকেএস ওয়ালেট লেখা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিব। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমাকে একটু ওয়েট করতে হবে। তো জাস্ট এখন আমি যেটা করবো ওকেএস অ্যাপ এখানে ক্লিক করে দিব। সো ওকেএস অ্যাপে ক্লিক করে দিচ্ছি। ওকেএস অ্যাপে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমাকে জাস্ট আমার যে ওকেএস ওয়ালেট আছে সেখানে নিয়ে যাবে। তো জাস্ট এটা হয়তো কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে কানেক্ট ওয়ালেট লেখা চলে আসবে। তো আমি জাস্ট যেটা করবো কানে কনফার্মে ক্লিক করে দেবো এখানে। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আমি জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে দেবো। আচ্ছা, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হচ্ছে কনফার্ম করবো। তো কনফার্ম করার পর যেটা কানেক্টেড নেবে, নেওয়ার পর হচ্ছে আমাকে অ্যাপস চলে নিয়ে আসবে। ওকে ফ্রেন্ডস, দেখেন আমাকে জাস্ট আমার যে বটটা আছে সেই বটটা নিয়ে আসছে ব্যাকআপ করে কনফার্ম করার পর। তো এখানে দেখেন যে আমার যে Duckchain one Duckchain address link লেখা আছে এখানে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ওয়ান Duckchain অ্যাড্রেস লিঙ্ক লেখা আছে। আমি যদি এখানে ক্লিক করে দেই, আমি যদি এখানটাতে ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দিলে আমি দেখবো যে এখানে যে আমার ওকে যে ওয়ালেটটা আছে, ওয়ালেট অ্যাড্রেসটা আছে সেটা অলরেডি লিঙ্ক আপ করা আছে। তো এই যে লিঙ্ক আপ করা আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা হচ্ছে আপনাদের জাস্ট ওয়ালেটটা লিঙ্ক আপ করে দিবেন, কারণ হচ্ছে আপনারা যে অনচেইন ক্লাইমের জন্য আপনার ওয়ালেটটা অবশ্যই লিঙ্ক আপ করা লাগবে। তো আপনারা সবাই হচ্ছে লিঙ্ক আপ করে নেবেন। তো আমাদের যে সময় দিয়েছে ওরা যে আপনার ষোলো তারিখে, ষোলো তারিখে হচ্ছে জাস্ট বাংলাদেশ সময় তিনটায়, বাংলাদেশ সময় তিনটায় হচ্ছে আমরা ক্লাইম স্টার্ট, মানে ক্লাইম স্টার্ট হবে, আমরা ক্লাইম করতে পারবো। তো জাস্ট আমরা তখনই সবাই হচ্ছে ক্লাইম করে নিব। তো সবাই হচ্ছে আগে আগে জাস্ট আপনাদের ওয়ালেট যে ওকে ওয়ালেট অ্যাড্রেসটা সেটা হচ্ছে লিঙ্ক আপ করে নেবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কথা হবে অন্য একটা মাইনিং প্রজেক্টে অন্য একটা বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।